হ্যালো গাইস, আমাদের গেমে কিন্তু নতুন স্টিকি বোম অ্যাড হয়ে গেছে, যেটা তোমরা দেখতেই পারছো। আরো অ্যাড হয়েছে এই গাড়ি, আরো অ্যাড হয়েছে ঘোড়ার গাড়ি। এগুলো যদি সব তোমরা এক ক্লিকে নিতে চাও সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, মানে আর কি কন্টিনিউ করতে হবে। ভিডিওটা শুরু করা যাক, let's go start. তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো let's go. সর্বপ্রথমে তোমাদের একটা গ্লিচ দেখে নিই। এই গ্লিচটা করতে তোমাদের কি করতে হবে, সর্বপ্রথম তোমাদের মোবাইল ফোনটি অন করে এখানে মোডটা অন করে নিতে হবে। মোড কিভাবে অন করবে আমি বলে দিচ্ছি। এম ডি লিখে অন লিখে দিবে, তাহলে কিন্তু মোড অন হয়ে যাবে। আবার এম ডি লিখে আবার যদি অফ লেখো তাহলে কিন্তু অফ হয়ে যাবে। তারপরে কি করবে, আবার তোমরা মানে অ্যাডজাস্ট টুলে ঢুকার পর তোমরা এখানে আবারও M1 type করবে। এবার টাইপ করার পর তোমরা কি করবে, তোমরা একটু কাস্টমাইজ করে নিবে, একদম একদম সোজা সোজা একদম কাস্টমাইজ করে নিবে। তারপরে তোমাদের কি করতে হবে, তোমরা কিন্তু একদম মাটির নিচে চলে যেতে যদি পারবে এই জিনিসটা যদি তোমরা করো। তো এই জিনিসটা করতে তোমাদের আরেকটি মানে ই দরকার, এটা হলো 3001। এই ডায়াল করার পর তোমাদের একটা পিস বোর্ড আসবে, এই পিস বোর্ডটা। তারপর তোমরা কি করবে, যে ড্রোনটা তোমাদের অন করে নিতে হবে। এখনই এটা হবে না, দাঁড়াও ড্রোনটা আগে অন করে নিই। এই যে অলরেডি কিন্তু আমরা ড্রোন করার জন্য, ড্রোন অন করার জন্য আমরা DON ডন ডন লিখে আমরা কিন্তু তলে গেলাম, মানে তলে যাওয়ার পর এখানে আমরা একটা এই যে এই লোকেশন যে বারটা আছে একদম মাটির সাথে টাচ করতে হবে, মানে পানির সাথে একদম একদম মানে মাটির সাথে টাচ করতে হবে, মাটি এত পানির সাথে টাচ করতে হবে, সরি। তো এটা করার পর তারপরে তোমরা কি করবে, তোমরা এখানে এসে ডাইরেক্টলি তোমাদের এই মোডটা অফ করে দিবে। মোডটা অনও করতে রাখো, অনও করতে পারো, কিন্তু আমি অন করছি না, একদম অফ করে দিলে আমার অনেক ভালো হয়। তার জন্য আমরা কি করছি, এখন আমরা এখানে যে তোমাদের গিলিজ তোমাদের ই আছে না, এ বলে কি মানে বলে, ওহো তোমাদের যে ওই লাফ দেওয়ার ইটা সোল মিশনে চাপ দেওয়ার পরে কিন্তু এটা হয়ে যাবে। দেখতেই পারছো অলরেডি গাইস, এটা একটু পিকচার তুলবো নাকি? এখন তো অনেক শান্তি লাগছে, একদম একদম কোনো বাজনা নাই, কোনো একদম এক ফোঁটা শব্দ পর্যন্ত নাই। দেখতেই পারছো এটা কিন্তু অস্থির লেভেল একটা জিনিস, তোমরাও কিন্তু এটা করতে পারবে। হ্যাঁ গাইস, তোমরা কিন্তু এরকম ভাবে তোমরা যদি একবার না হয় তোমরা 3-4 বার ট্রাই করবে। এটা কিন্তু আমি একবারে সফল হয়েছি, যেটা তোমরা লাইভ প্রুফ দেখতেই পারছো। এটা কিন্তু আসলে একটা ভালো জিনিস। তোমাদের এখানে যদি আবার লোকেশন ইয়েতে দাও, তোমাদের আবার ওই জায়গাতে নিয়ে যাবে। এখন আমি গেমটা ব্যাক দিয়ে তোমাদের দেখাই তোমরা কিভাবে নতুন তোমাদের রাইফেল নিবে। রাইফেল মানে তোমরা বন্দুক, এই বন্দুকটা তোমরা নতুন আমাদের যে গেমে বন্দুক অ্যাড হয়েছে এটা তোমরা কিভাবে নেবে? হ্যাঁ গাইস, এটা কিন্তু একদম ইজিলি তোমরা কিন্তু এটা তোমাদের হাতের চট করে নিতে পারবে। তো এটা করতে তোমাদের কি করতে হবে, তোমাদের কোনো এটা আমি তোমাদের কিছু মানে ই দেখাই নাম্বার। প্রথমে যে নাম্বারটা এটা হলো 5 5 6 4 3 4 3 লেখার পরে যে ট্রাকটা আসবে, তারপরে আরেকটা আছে 300 ডায়াল করলে কিন্তু এই যে এই কার্ডটা আসবে। এটা কিন্তু আমি শর্ট ভিডিওর মধ্যেও দেখাইছিলাম, তোমরা কিন্তু আমার যে শর্ট ভিডিও ফলো করো তারা কিন্তু অবশ্যই জানো। আর এটা 5 5, এটা কিন্তু আমি শর্ট ভিডিওতে দেখাইছিলাম। আমি এই একটু আগে মানে ভিডিও বানাবার ধরলাম, আর বেশি দেরি নাই, আমি সারাদিন ঘোরাফেরা করি, এই কেবল ভিডিওতে বসলাম আর কি। সেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখন তোমাদের দেখাই, এই তোমাদের একটা গ্লিচ দেখাই, গ্লিচ না তো এটা নাম্বার। তোমাদের এই চিত্র এখন দেখো আমরা কিন্তু গুলি মারছি, একটা গুলি কিন্তু একদম আরপিজি হচ্ছে না, মারো এটা আরপিজি যদি না বুঝো আমি বুঝিয়ে দিচ্ছি। এটা হলো আমরা একটু পর পর যে একটা করে গান মানে গুলি মারছি, এটা কিন্তু ওই মানে লোড নিচ্ছে অনেক। এই লোডটা যদি তোমরা সারাতে যাও তোমরা আর জাস্ট RPG, হ্যাঁ গাইস এই আরপিজি এটা লেখার পরে তোমাদের কিন্তু অটোমেটিক কিন্তু তোমাদের মানে ফায়ারটার ই হয়ে যাবে। এই দেখো আমার এখানে কিন্তু কালো একটা বার এসে পড়ছে, এটা হয়েছে, ইয়াস এটা হয়েছে, এটা মানে বোঝাচ্ছে। এখন দেখো এটা আরপিজি হয়ে গেছে, পুরা পুরা গুলি মারো কিছুই হবে না, কোনো এক সেকেন্ডে, কোনো এক মিনিট রে এটাও কোনো তোমাদের বাঁচবে না। সম্পূর্ণ এটু যে খালি গুলি করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে, থামার নাম এটা নিবে না, থামার নাম এটা নিবে না। তোমরা কিন্তু এটা করতে পারো, এটা অনেক আগে এই জিনিসটা, জিনিস না, এই অনেক আগে এই এটা এসেছে। এখন তোমাদের বলি কিভাবে তোমরা নতুন রাইফেল তোমাদের গেমে অ্যাড করবে। হ্যাঁ গাইস, এটা কিন্তু অ্যাড আসবে না, কোনোদিনও আসবে না, কারণ এটা একদম একটা ভুয়া, এটা এখনো আসে নাই। কিন্তু একটা শিওর আছিল, সেটা হলো আমাদের গেমে নতুন যে মেশিন আসছে এটা কিন্তু আসল। এটা যখন আসছে তখন বড় বড় ইউটিউবাররা এটা ভিডিও করছে। তো এখনো কিন্তু রাইফেল আপডেট আসবে, এটা নিয়ে কোনো আলোচনা করা হয়নি। যখন হবে তখনকার তোমাদের বলে দেবো। তো আল্লাহ হাফেজ। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Bye, tata, good bye. Next ভিডিওর মধ্যে দেখা হচ্ছে। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নেবেন। Bye, tata, good bye.